হ্যালো প্রিয় দর্শক, Ratna's Kitchen and ব্লগের আজকের পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের ঝুরি আচার। এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। প্রথমেই কাঁচা আমের খোসাটা ছাড়িয়ে নেব। আম খোসাসহ পানিতে ভালোভাবে ধুয়ে নিতে হবে, অথবা আমের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমটা পানিতে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমগুলো কুচি করে কেটে নেওয়ার পর কিন্তু আর পানিতে ধুয়ে নেওয়া যাবে না, এতে করে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু এই আচারের আমটা আমরা চুলাতে রান্না করব না। এই কাঁচা আমের ঝুরি আচারের টেস্টটা অন্যান্য আচারের তুলনায় একটু ডিফারেন্ট হয়। যেহেতু এটা চুলাতে রান্না করা হয় না, তাই এই আচারের টেস্টটা একটু ভিন্ন হয়। আর এটা খেতেও কিন্তু আমটা একটু কাঁচা কচকচে ভাব থাকে। এই আচারটা যদি আপনি বানিয়ে রাখেন তাহলে কাঁচা আমের সিজন যখন থাকবে না তখনও কিন্তু আপনি কাঁচা আমের টেস্ট পেতে পারবেন এই আচার থেকে। তাহলে আমার সবগুলো আম ছুলে নেওয়ার পরে এগুলো আমি একটু পানি দিয়ে ধুয়ে নিয়ে কুচি করে কেটে নিচ্ছি। কুচি করে কিভাবে কেটে নিয়েছি সেটা আর আপনাদের দেখালাম না, আপনারা তো অবশ্যই আমটা কিভাবে কুচি করতে হবে সেটা করতে পারবেন। দেখতেই পারছেন আমগুলো আমি কিভাবে কুচি করে কেটে নিয়েছি। এবার এই কুচি করা আমের সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লবণ। এবার লবণ, শুকনো মরিচ আর হলুদের গুঁড়োটা আমের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। লবণ আর মশলায় আমের কুচিটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে 3 থেকে 4 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এতে করে আমের ভেতর থেকে অতিরিক্ত পানি, আমের কষ এবং টক বেরিয়ে আসবে। এবার এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মৌরি, 1 চা চামচ পরিমাণ গোটা জিরা, 1 চা চামচ পরিমাণ গোটা ধনিয়া, 1 চা চামচ পরিমাণ সর্ষে আর 2 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। আর এখানে দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি একটু ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছি। এবার এই গুঁড়া মশলাটা হালকা তাপে টেলে নিয়ে গুঁড়ো করে নেব।
এবার আচারে দেওয়ার জন্য এখানে 1.5 কাপ পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। এর সাথে 6 কোয়া রসুন কুচি মিডিয়াম করে ভেজে নেব। মানে রসুন কুচিটা লালচে কালার হয়ে আসার আগেই এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। এরপর আচারে হালকা একটু মিষ্টি স্বাদ আনার জন্য হাফ কাপ চিনির সাথে 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার মিশিয়ে একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। চিনির শিরা যে খুব বেশি জাল করে একেবারে ঘন করে ফেলতে হবে তেমনটা না, চিনিটা গলে জাস্ট স্বচ্ছ একটা শিরা তৈরি হয়ে গেলেই কিন্তু এটা চুলা থেকে নামিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন, চিনিটা গলে কিন্তু একদম তরল একটা শিরায় পরিণত হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে দেখতে পাচ্ছেন 3 থেকে 4 ঘন্টা পর আমটা কিন্তু নরম হয়ে আসছে। আর আমের ভেতর থেকে সমস্ত টক, আমের কষ এবং পানিটা বের হয়ে আসছে। এই পর্যায়ে এই আমটাকে একটা সুতি কাপড়ের উপরে অল্প অল্প করে নিয়ে এক্সট্রা যে পানি আছে আমের ভেতরে সেই পানিটা চিপে বের করে নেব। আমের কুচিগুলি যে খুব বেশি একেবারে চাপাচাপি করে সব আমের রস বের করে ফেলতে হবে তেমনও না। আমের রস তো কিছুটা আমের ভেতরে থেকেই যাবে, তবে যতটুকু সম্ভব আমের পানিটা বের করে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন সবগুলো আমের কুচি থেকে আমি পানি বের করে নিয়েছি। এই পর্যায়ে আগে থেকে যেই মশলার উপকরণগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো এক এক করে অ্যাড করে নেব। তবে সবগুলো উপকরণই কিন্তু রুম টেম্পারেচারে থাকতে হবে। গরম তেল অথবা গরম চিনির শিরা কিন্তু এই আচারে ইউজ করা যাবে না। দিয়ে দিচ্ছি চিনির শিরা।
এই শিরাটা আমি ঠান্ডা করে নিয়ে তারপরে আমের সাথে মিক্স করছি। এরপরে দিয়ে দিচ্ছি টেলে নেওয়া শুকনো মরিচের টুকরোগুলো। এরপর দিয়ে দিলাম যে গোটা মশলাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি সেটা। আর এখানে কিছুটা মশলা আমি রেখে দিচ্ছি, যদি মনে হয় যে লাগবে তাহলে পরে অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া রসুনের সাথে সর্ষের তেল। তেলটাও কিন্তু আমি ঠান্ডা করে রুম টেম্পারেচারে করে নিয়েছি। এবার সবগুলো উপকরণ ভালোভাবে আমের সাথে মিক্স করে নিচ্ছি। আচারটা দেখতেই কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। যারা সিজন চলে গেলেও কাঁচা আমের স্বাদটা পেতে চান তারা কিন্তু এই আমের আচারটা তৈরি করে রাখতে পারেন। আর এই আমের আচারটা কিন্তু 6 মাস পর্যন্ত অনায়াসেই ভালো থাকবে। চাইলে আপনারা মাঝে মাঝে রোদে দিতে পারেন অথবা ফ্রিজে রেখেও সংরক্ষণ করতে পারেন। আমি আচারটা একটু টেস্ট করে দেখলাম যে এই ভাজা মশলার গুঁড়োটা আরেকটু অ্যাড করলে ভালো লাগবে, তাই বাকি মশলাটাও এখানে মিক্স করে দিয়ে দিলাম। এই ভাজা মশলার গুঁড়োটাই কিন্তু আচারের মধ্যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমার আজকের তৈরি কাঁচা আমের ঝুরি আচার। আশা করছি আজকের এই কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। পরবর্তী রেসিপিগুলি দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।